ধানের শীষের ভোট প্রার্থনা ও ৩১ দফার লিফলেট বিতরণ করেছে ধামরাই উপজেলা ছাত্রদল ও কলেজ শাখা ছাত্রদল। ধামরাইয়ের কালামপুর বাজারে ১৬ নভেম্বর সকালে ধামরাই উপজেলা BNP র সভাপতি আলহাজ তমিজ উদ্দিন এর নির্দেশ অনুযায়ী BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষের ভোট প্রার্থনা ও গণসংযোগ করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী ও সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আলী ইমাম, নবযুগ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আহ্বায়ক আসিফ উজ্জামান, ভালুম আতাউর রহমান খান কলেজ ছাত্রদল সদস্য সচিব ওয়াসিম আকরাম, যুগ্ম আহ্বায়ক পারভেজ, ধামরাই সরকারি কলেজ ছাত্রদল সাইম, পৌর ছাত্রদল নেতা আশিকুর রহমান অঙ্গন, নাজমুল হোসেন নাহিদ, ধামরাই উপজেলা ছাত্রদলের সায়েম কবির, জেসান, মনির, জহিরুল, দুর্লভ মণ্ডল, সাব্বির সহ অন্যান্য নেতাকর্মীরা। সুন্দর ও সুশৃঙ্খলভাবে ভোট প্রার্থনা ও লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের সালাম নেবেন এবং আমার নেতা আলহাজ তমিজ সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। ধানের শীষে ভোট দিন। রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে যে রূপরেখা আমাদের BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান দিয়েছে, সেটা বাস্তবায়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সকলেই
সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
তুমি সালাম নিন।
ধানের শীষে ভোট।